এবার আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ঘোষণা আসলো, আর গোপনে দাওয়াত নয়, এবার দাওয়াত দেওয়া লাগবে প্রকাশ্যে। আল্লাহ নবী আদেশ পেলেন, ওয়ানজির আশিরাতাকাল আকরাবিন, কাছের মানুষদেরকে জাহান্নামের ভয় দেখাও। রাসূল পাহাড়ের উপর উঠলেন সাফা। তখন তো মাইকের ব্যবস্থাপনা ছিল না। আওয়াজ দিলেন, পাহাড়ের পাদদেশে জনবসতি, সব মানুষগুলো ছুটে আসলো পাহাড়ের পাশে। আল্লাহ নবী দাঁড়ালেন, বললেন, আমি যদি বলি এই পাহাড়ের পিছনে তোমাদের জন্য শত্রু অপেক্ষা করছে, আমার কথাকে বিশ্বাস করবা? নারী পুরুষ যারাই সেখানে সমবেত দুহাত তুলে বললেন, হ্যাঁ অবশ্যই স্বীকার করব, তার কারণ জীবনে কোনোদিন আপনাকে মিথ্যা কথা বলতে শুনি নাই। মক্কার কাফের এবং মুশরিকেরা আমাদের নবীকে পাগল বলেছে, গণক বলেছে, জাদুকর বলেছে, কবি বলেছে, কিন্তু কাফের এবং মুশরিকেরা আমার নবীকে কখনো মিথ্যাবাদী বলে না। আমার নবী জীবনে একটা মিথ্যা কথা বলেছে, এটা কোন কাফের মুশরিকও বলে নাই। আল্লাহু আকবার বলুন। এবার রাসূল জনতাকে, উপস্থিত জনতাকে প্রথম ভাষণ দিলেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। ও দুনিয়ার মানুষেরা, স্বীকার করে নাও, মেনে নাও, বিশ্বাস করো, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নাই, কোনো ইলাহা নাই, কোনো রিজিক দাতা নাই, ইবাদত বন্দেগী পাওয়ার বিকল্প আর কেউ নাই। তুফলিহুন, যদি আল্লাহর প্রতি ঈমান আনো, নবীর প্রতি ঈমান আনো, দুনিয়া তো সফল, পরকালও সফল। সর্বপ্রথম যখন প্রকাশ্যে দাওয়াত দিলেন, যে মানুষগুলো এতদিন রাসূলকে আল আমিন বলেছিল, রাসূলের প্রশংসা সর্বত্র করেছিল, সর্বপ্রথম কালেমার দাওয়াত প্রকাশ্যে দেওয়ার পরে সর্বপ্রথম এই উপস্থিত জনতার ভিতরে সর্বপ্রথম রাসূলের দেহ মুবারকে যে পাথর মেরেছিল, ও হলো রাসূলের আপন চাচা আবু লাহাব।
যে দেহ মোবারকে মশা মাছি বসা হারাম, হারাম এবং হারাম, ওই দেহ মোবারকে প্রথম অন্য কেউ পাথর মারে নাই, পাথর মেরেছেন নিজের ঘরের মানুষ, নিজের আপন চাচা। এটাই দুনিয়ার নিয়ম। আপনি যদি হক পথে চলেন, আপনি যদি অন্যায়ের প্রতিবাদ করেন, সর্বপ্রথম নিজের ঘর থেকে বাধা আসবে। আপনার যে স্ত্রী পর্দা করে না, আজকে গিয়ে যদি বলেন পর্দাবিহীন আমার ঘরে থাকা যাবে না, আপনি তখনই দেখবেন আমেরিকা এবং রাশিয়ার যুদ্ধ কাকে বলে। কথা বলে না কেন? প্রতি মাসে স্ত্রীকে 10,000 টাকা তার হাত খরচ দেন, আগামী মাসে যদি টাকা একটু কমায় দেন, আমি যে ওয়াজ শুরু করছি মহিলা তো ভোট দিত না। আমার ভাইরা, যদি আপনি টাকা কমায়া দেন, এই ভালোবাসা আর থাকবে না। আপনার যে ছেলে নামাজ পড়ে না, আপনি বাবা, আপনি যদি আপনার ছেলেকে বলেন, বাবা কত কষ্ট করে সারাদিন দোকানদারি করি, সকালবেলা দোকানে যাই, রাত 10টা 11টা পর্যন্ত দোকানদারি করি, ঠিক মতো বসতে পারি না, কাস্টমার বিদায় করতে গিয়ে সময় মতো খেতে পারি না, সকালবেলার নাস্তা দুপুরে খাই, দুপুরের ভাত সন্ধ্যায় খাই, অসুস্থ হয়ে গেলাম, গ্যাস্ট্রিকের রোগী হয়ে গেলাম, আমি একজনের পেট চলতে আর কয় হাজার টাকা লাগে, আমি এত কষ্ট করি তোদের জন্যই তো। তুই নামাজ পড়িস না, তোর কারণে তো আমাকে জাহান্নামে জ্বলা লাগবে, আমি কি বেনামাজির জন্য কি এত কষ্ট করি? আজ থেকে আমার ঘরে থাকতে হলে নামাজবিহীন থাকা যাবে না। দেখবেন আপনার ছেলে আপনার সাথে আর কথা বলবে না, বলবে না। কার জন্য করেন? কার জন্য করেন? কার জন্য করেন? আপনি বিপদে পড়েন, কেউ পাশে থাকবে না। আপনি আজকে টাকার অভাবে পড়েন, কেউ আপনার পাশে ঋণ নিয়ে আসবে না, টাকা নিয়ে আসবে না। বিশ্বাস করেন ভাই, বিশ্বাস করেন। সর্বপ্রথম পাথর মেরেছে আপন চাচা, বলেছে তাব্বাল্লাক আলী হাজা জামাতানা, তোমার ধ্বংস, তুমি কি এর জন্য আমাদেরকে এখানে ডেকে এনেছ? নাউজুবিল্লাহ বললেন। আল্লাহ রাব্বুল আলামিন আবু লাহাবের এই কথাটা সহ্য করেন নাই। আবু লাহাবের এই কথা আল্লাহ সহ্য করেন নাই। সাথে সাথে আল্লাহ পাক আয়াত নাজিল করে দিলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব।
আমার ভাইয়েরা, এবার প্রকাশ্যে দাওয়াত দেওয়া শুরু করলেন, বিরোধিতা এখন শুরু হলো না হয় নাই? একটু আওয়াজ দেন, হইছে? দাওয়াত যত গতি বেড়েছে বিরোধিতাও তত বেড়েছে, ঠিক নয় কি? আমার ভাইয়েরা, ধীরে ধীরে মুসলমানের সংখ্যা বেড়ে গেল, একজন দুইজন করে করে বাড়তে লাগলো। যারাই কালেমা পড়ে তাদের উপরে বিপদ আসে, তাদের উপরে জুলুম আসে। বিশেষ করে গরিব সাহাবী যারা আর্থিকভাবে যারা দুর্বল, তাদের উপরে বিপদ বেশি আসে। আসলে গরিবদের কোন সময় গরিবদের জন্য সুখের ছিল না, গরিবদেরকে কেউ দেখতে পারে না, ঠিক নয় কি? পাঁচ ভাইয়ের ভিতরে চার ভাই খুব ধনী মানুষ, এক ভাই গরিব। এই পাঁচ ভাইয়ের এক ভাগ্নির বিয়া, ভাগ্নি বুঝেন তো, ভাগ্নির বিয়েতে যে চার ভাই, যে চার মামা ধনী মানুষ কার্ড দিয়া দাওয়াত পায়, যে মামা গরিব, গরিব মামা কার্ড দিয়া দাওয়াত পায় না, মৌখিকও দাওয়াত পায় না, পথে দেখা হইলে সময় হাইলে যায়, ঠিক নয় কি? সময় পাইলে ওই পাঁচ ভাইকে বারবার ফোন দেয়, ভাই আপনি না আসলে আমি মনে কষ্ট পাবো। বোন জানে ওই চার ভাইয়ের অনেক টাকা আছে, অনেক মোটা অঙ্কের গিফট করবে, গাড়ি নিয়ে আসবে, আমার ইজ্জত বাড়বে। আর এই ভাই গরিব, আসতে কিছু আনতে পারবে না, ভাড়ায় হয়তো থাকবে না, আমাকে আবার ভাড়া দিয়ে পাঠানো লাগবে, আমার মজলিস অনুযায়ী জামা কাপড় পরে আসতে পারবে না। এই জন্য এই গরিব ভাইটা আপন ভাই হওয়ার পরেও ইজ্জতের সাথে দাওয়াত পায় না, ঠিক নয় কি? গরিবের কোন জায়গায় দাম নাই। মানুষ মরে যাওয়ার পরে আপনাদের এলাকা কি মেজবানি খাওয়ায়? আমার ভাইয়েরা, এই মেজবানিটার হকদার হলো একান্ত গরিবেরা, একেবারেই গরিব যারা, তারা। বিশ্বাস করেন কিনা জানি না, আপনাদের এলাকার সিস্টেম কি আমার জানা নাই, সারা দেশের সিংহভাগ জায়গায় এই মেজবানির দাওয়াত যারা পাওয়ার কথা তারা দাওয়াতই পায় না। দাওয়াত পায় এলাকার চেয়ারম্যান, এলাকার মেম্বার, ধনী মানুষ, আবু নসর আশরাফি, বড় বড় হুজুর, কথা কয় না ঠিক কিনা? ওই ধনীরা দাওয়াত পায়, গরিবরা দাওয়াতই পায় না। অথচ এই মেজবানির প্রধান অতিথি হওয়ার কথা ছিল গরিবেরা, ওরা দাওয়াতই পায় না।
আল্লাহ তুমি আমাদের সমাজের গরিব যারা আছে, দুনিয়াতে গরিব রাখলেও পরকালে গরিব বানাইও না। আল্লাহ পরকালে তাদেরকে জান্নাত দিয়া ধনী বানাইয়ে দিও আল্লাহ। ধীরে ধীরে দাওয়াত বাড়ল, ইমানদারের সংখ্যা বাড়ল, জুলুমও। এবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স 45, কালে কোরআন নাজিল হওয়ার 5 বছর পার হয়ে গেল। এত চরম জুলুম এবং নির্যাতন শুরু হলো, সাহাবায়ে কেরাম নিজের জন্মভূমিতে থাকতে পারে না, রাস্তায় বের হলেও তারা মারে, বাজারে গেলে মারে, দোকানে বসলে মারে, বাড়িতে গেলেও মারে, ঘরে ঢুকলেও সেখানে গিয়েও মারে। সাহাবায়ে কেরাম আল্লাহ নবীর কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের তো আর সহ্য হয় না, যে জায়গায় আমাদেরকে দেখে ওই জায়গায় তারা আমাদেরকে মারে, আমাদের তো কোনো অপরাধ নাই, আমরা শুধু আল্লাহকে বিশ্বাস করেছি আর আপনাকে নবী মেনেছি, আমরা মূর্তি পূজাকে বাদ দিয়েছি, শুধু এই অপরাধে তারা আমাদের প্রতি এত জুলুম করে, আমরা তো আর থাকতে পারছি না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার তো করার কিছুই নাই, তোমাদের প্রতি যে জুলুম আমার প্রতিও তো একই জুলুম। তোমাদের যদি মক্কার জীবন তোমাদের যদি কষ্টকর হয়ে থাকে, তাহলে আমার পরামর্শ হলো, আমার জানা মতে একটা দেশ আছে পৃথিবীতে যেটার আগে নাম ছিল আবিসিনিয়া, বর্তমানে নাম হলো ইথিওপিয়া। বর্তমানে নাম কি? ইরিত্রিয়া ছিল, এরপর হলো ইথিওপিয়া। ওই ইথিওপিয়ার একজন বাদশা আছে, নাম হলো নাজ্জাসী। ওই বাদশাটা খুব ভালো, অন্য দেশের মানুষদেরকে মেহমানদারি করে, কারোর প্রতি জুলুম করে না। মক্কায় যদি তোমাদের কষ্ট হয় আর যদি সহ্য না হয়, তাহলে তোমরা ইথিওপিয়া হিজরত করে যেতে পারো। আল্লাহ নবী সাহাবায়ে কেরামকে হিজরত করার অনুমতি দিলেন। রাসূলের অনুমতি পেয়ে মাজলুম সাহাবায়ে কেরাম সর্বপ্রথম 15 সদস্যের একটা দল হিজরত করে ইথিওপিয়া গেলেন। কয় সদস্য? এই 15 সদস্যের ভিতরে 4 জন ছিল মহিলা, 11 জন ছিল পুরুষ। নিজের মক্কায় গরিব হলে তো একটা ঠিকানা আছে, আছে না? একটা ঘর বাড়ি যাই হোক আছে, জায়গা জমিন কম হোক কিছু আছে। ঘর বাড়ি ছেড়ে দিলেন, জায়গা জমিন ছেড়ে দিলেন, গাছপালা ছেড়ে দিলেন, পুকুর ছেড়ে দিলেন, সব ছেড়ে দিলেন। কাকে ছাড়ে নাই?
দুনিয়ার সব কিছু ছেড়ে ইথিওপিয়া চলে গেলেন, নবীকে ছাড়ে নাই। এটার নাম হলো ঈমান। ঠিক আছে কথা? একজন ইমানদার বিপদে পড়লে সব হারাতে পারে, জীবনও চলে যেতে পারে, দুনিয়ার সহায় সম্পদ সব ছেড়ে দিবে, কিন্তু একজন ইমানদার কখনো আল্লাহ এবং নবীকে ছাড়তে পারে না। রাজি আছি? রাজি আছি? যদি জীবন চলে যায় আল্লাহকে ছাড়া যাবে না, জীবন ছেড়ে দেব, যদি জীবন চলে যায় নবীকে ছাড়বো না। রাজি আছি? কারা কারা রাজি আছে হাত তুলে দেন। আল্লাহ কবুল করে বলি আমিন। কিছুদিন পরে আরেক গ্রুপ গেলেন। দ্বিতীয় গ্রুপের সদস্য সংখ্যা 86 জন। কয়জন? তাহলে দুই টার্মে দুই গ্রুপে মোট গেলেন আবিসিনিয়ায় 101 জন। কয়জন? রাসূল কালেমার দাওয়াত দিলেন। এই 5 বছরে টোটাল মুসলমানের সংখ্যা হলো 141 জন। কয়জন? এর ভিতরে আবিসিনিয়ায় চলে গেছে 101 জন, আর মক্কায় রাসূলের সাথে রয়ে গেছে 40 জন। কয়জন? 5 বছরের দাওয়াতি কাজের বিনিময়ে মাত্র কর্মী হইছে, মাত্র আমার মুসলমান হইছে মাত্র 141 জন। এখন রাসূলের বয়স 45। কত বছর মনে আছে আপনাদের? মক্কার কাফের এবং মুশরিকেরা এই 101 জন চলে যাওয়ার কারণে তাদের মাথা পুরা গরম, প্রেসার। বাকিরা বুঝি রোগ টোগের নাম জানে না, প্রেসার। মানুষ কত খারাপ, ইমান বিরোধীরা, আল্লাহ বিরোধী, নবী বিরোধীরা কত খারাপ। এই একটা এলাকা থেকে যদি 101 জন চলে যায় হঠাৎ, এটা নজরে পড়বে না? হঠাৎ দেখে কি উত্তর পাড়ার আব্দুল সালাম নাই, দক্ষিণ পাড়ার আব্দুর রহিম নাই, আমগো উত্তরের ঘরের, আমার এই বাংলা কথাটি বুঝেন তো, আমগো উত্তরের ঘরের হ্যাঁ সলিমুল্লাহ নাই। সকালবেলা উঠে দেখে যে ওই ঘরের এই নাই, অমুক পাড়ার এই নাই, 101 জন চলে গেল, এটা সবার নজরে পড়ল। এখন তাদের জিদ, জিদ বুঝেন, রাগ। তাদের আশা ছিল এগুলো বাড়িতে থাকবো, ঘন্টায় ঘন্টায় মানে টাইম টু টাইম কি করবো, রুটিন করে মারবো, সকালেও মারবো, দুপুরে মারবো, নিজেও মারবো, না পাইলে হোলা দিয়ে মারিব, না পাইলে বদলে মারিব। ঠিক আছে কথা? এখন এই 101 জনে হিজরত করে চলে যাওয়ার কারণে তাদের রুটিন কি? এখনো জিদ আরো বাড়ছে, দাঁত জিহ্বা কামড়ায়।
কিছু মানুষ আছে দেখবেন হুজুর করে মন্দ কইলে তার বাত হজম হয় বালা, বুঝেন নাই কথা? কিছু মানুষ আছে এরকম যে তার স্বাস্থ্য ভাইয়ের লগে ডেলি এক হালানি কয়, এক হালা খাদ্য না করলে তার কি লাগে না, বালা লাগে না। এরকম কিছু খাদ্যতের মানুষ আছে না? তারা যেহেতু এখন কিলানোর সুযোগ কি হয়ে গেছে, এই জন্য মক্কার সরকার বৈশা দুইজনকে প্রতিনিধি ঠিক করছে। কয়জন রে? এই দুইজনের ভিতরে একজন হইল আবু জেহেলের ভাই, আরেকজন আমর ইবনুল আস। উনি তখন কালেমা পড়ে নেই, পরে ইমানদার হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই দুইজন ছিল বর্তমান পৃথিবীতে যেভাবে এক দেশ আরেক দেশের সাথে সম্পর্ক রাখে যাদের মাধ্যমে, এদেরকে কূটনীতিক বলে। কি বলে? এরা এক দেশের সাথে এক দেশের সরকারের সাথে আরেক দেশের সরকারের যোগাযোগ মেনটেন করে, দূতাবাস থাকে। এই দুইজন তৎকালীন মক্কার সবচেয়ে চৌকস কূটনীতিক ছিলেন। অন্য রাষ্ট্রের সরকারের সাথে এই দেশের সরকারের কি বলে এটাকে চাহিদা, এই দেশের সরকারের কথাগুলো ওই দেশের সরকারের কাছে উপস্থাপন করার জন্য গোটা মক্কায় এই দুইজন ছিল সবচেয়ে বড় মাপের কূটনীতিক। এই দুইজনকে পাঠাইছে ইরিত্রিয়ায়, ইথিওপিয়ায়। ওই 101 জন রে আপনার নাই মনে হয়, 101 জনকে কি করার জন্য? ফিরে আনার জন্য। দেখছেন নি মানুষ কত খারাপ, ফায় ফুড়া জলগা লাগানো। এগুলো তোগো মায়ের ডরে পলাই গেছে গা। তোগো তো যদি আক্কল থাকতো তোরা কইতি থাক, হারে আমগো মায়ের ডরে গেছে গা থাক। কিন্তু মানুষের চরিত্র এত খারাপ যে না, আমগো আত্ম কি করতে আছে, আপনাকে বাসায় কন কি করতে আছে? হ্যাঁ, সুরসুরা। এই জন্য এই খাদ্যানি কমানোর জন্য এই দুইজনকে প্রতিনিধি ঠিক করে মোটা অঙ্কের উপঢৌকন দিছে। উপঢৌকন বুঝেন তো, এটা হাদিয়া হবে না ঘুষ হবে? পিছনে বাইরে যে বলে না, কি হবে? এ ঘুষ দিয়া ওই বাদশার কাছে পাঠাইছে যে বাদশাকে ঘুষ দিবা, দিয়ে এই 101 জন রে লইয়া আইবা, আইলে সমানে কি লাই এ কয়দিন যে কি লইতে পারেন এটার কাজা কাফারা সহ। বুঝতে পারছি? আবিসিনিয়ার বাদশা তখনও জানে না এই 101 জন যে তার দেশে ঢুকছে, তখনও জানে না। এই দুইজন গিয়া বাদশার দরবারে, কূটনীতিকের নিয়ম হলো আগে বাদশার দরবার নিজের পরিচয় দেওয়া। যেমন আমাদের বাংলাদেশের সরকারের, বাংলাদেশে যদি কোনো দেশের এইভাবে কূটনীতি আসে, কূটনীতিক আসে, একটা সর্বপ্রথম দূতাবাসে সরকারের কাছে নিজের পরিচয় দেওয়া লাগে, আমি অমুক দেশ থেকে আসছি, এই দেশের সরকার রিসিভ করে। ওই দুইজন বাদশার কাছে নিজের পরিচয় দিলেন, আসার কারণ বললেন, আমাদের এলাকা থেকে 101 জন আপনার এলাকায় ঢুকেছে অবৈধভাবে, আমাদের মক্কার সরকার তাদেরকে ফেরত নেওয়ার জন্য আমাদেরকে পাঠিয়েছে, আর বিনিময়ে আপনার জন্য সরকারের পক্ষ থেকে এই উপঢৌকন, এই ঘুষ পাঠানো হয়েছে। সাথে এতটুকু বলল, এই 101 জন এত খারাপ, নাউজুবিল্লাহ বলুন, খারাপ কথা খারাপ, ও এখনো বলেনি, দেখেন খারাপ।
নাউজুবিল্লাহ।
এই 101 জনের ব্যাপারে তারা বলতেছে বাদশার কানে 101 জন এত খারাপ, এটি আমনের দেশে থাকলে আমনের দেশ কি করে লেব, এই আমগো বালা আমগো হাতে তুলি দেন, বিপদ যা যায় আমগো ফিরে যাবে, আমরা আপনার হিতাকাঙ্ক্ষী কল্যাণকামী, আপনি বালা থাকেন। আহারে বালা, বুঝেন নাই কথা? এটারে বাংলা খাম বলবো। এখন এই বাদশাহ সর্বপ্রথম জানলো যে আমার এলাকায় মক্কা থেকে এতজন ঢুকছে। বাদশাহ এবার তদন্ত রিপোর্ট দেওয়ার জন্য দায়িত্বশীল নিয়ে করছে যে 101 জন কোন জায়গায়, তালাশ করে বের করো। তালাশ করে পাওয়া গেল। এই 101 জনের গ্রুপ লিডার ছিলেন হযরত আলীর ভাই, রাসূলের চাচাতো ভাই জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু। ভয় পেয়ে গেলেন 101 জন, থরথর করে কাঁপা শুরু করলেন। মক্কায় থাকতে পারলাম না, নিজের জন্মভূমিতে, নিজের আপনজনদের অত্যাচারে সব ছেড়ে দিয়ে এত দূরে আসলাম, যাযাবরী জীবন, এখানে ধরা পড়ে গেলাম, মনে হয় দুনিয়াতে আর থাকা যাবে না। ভয় থর থর করে কাঁপা শুরু করলেন। তবে বাদশার পক্ষ থেকে যেহেতু বাদশার দরবারে যাওয়ার চিঠি এসেছে, না গিয়ে উপায় নাই, যাওয়াই লাগবে। দেখুন মুসলমান কত সচেতন, নেতৃত্ব কত গুরুত্বপূর্ণ, সংগঠন কত গুরুত্বপূর্ণ। এই 101 জন বাদশার দরবারে যাওয়ার আগে বৈঠক করে সিদ্ধান্ত নিয়েছে, বাদশার দরবারে কথা বলার জন্য একজন দায়িত্বশীল নিয়োগ করা দরকার। সবাই যদি কথা বলি আমাদের সম্পর্কে খারাপ ধারণা আসবে। নেতৃত্ব কাকে বলে, চেইন অফ কমান্ড কাকে বলে? একজন কথা বলবে, বাকি সব চুপ হয়ে যাবে। এটার নাম ইসলাম। ইসলাম শুধু ধর্মের নাম নয়, ইসলাম একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থার নাম, কমপ্লিট কোড অফ লাইফ। গোটা জীবনের সুশৃঙ্খল জীবনের জন্য প্রশিক্ষণ ইসলাম দেয়।
এই 101 জনে বৈঠক করে সিদ্ধান্ত নিল, আমাদের পক্ষ থেকে দায়িত্বশীল জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূলের চাচাতো ভাই, হযরত আলীর আপন ভাই, রওনা হলেন বাদশার দরবারে। মনে ভয় আছে না নাই? বাদশার দরবারে গেলেন, নিজের পরিচয় দিলেন। বাদশা এবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদেরকে নিজের জন্মভূমি ছাড়ার কারণ জিজ্ঞেস করলেন, কেন ছেড়েছ, কেন আমার দেশকে চয়েস করেছ? পৃথিবীতে তো আরো অনেক দেশ আছে। সাহাবায়ে কেরামের পক্ষ থেকে জাফর ইবনে আবি তালেব বললেন, আমাদেরকে দেশে থাকতে দেয় নাই, আমাদের অপরাধ হলো আমরা এক আল্লাহর প্রতি ঈমান এনেছি, আমাদের নবীর প্রতি ঈমান এনেছি। নবীর পরিচয় জানতে চাইলেন বাদশার কাছে। হযরত জাফর ইবনে আবি তালেব পরিচয় তুলে ধরলেন, তিনি এমন, তিনি এমন, তার আচার আচরণ এমন, ব্যবহার এমন। আমার কাছে কেন এসেছে? আরো তো বাদশা আছে, আরো তো দেশ আছে। আমাদের নবী বলেছেন আপনি নাকি মেহমানদেরকে কখনো অত্যাচার করেন না, আপনার দেশে যারাই আসে আপনি তাদেরকে মেহমানের মর্যাদা দেন। বাদশা এবার জিজ্ঞেস করলেন, তোমাদের নবী তোমাদেরকে কি শিখায়? জাফর ইবনে আবি তালেব বললেন, আল্লাহর পক্ষ থেকে কোরআন নাজিল হয় জিবরাইলের মাধ্যমে, সে কোরআন আমাদেরকে শেখায়। বাদশা এবার শুনতে চাইলেন, তোমাদের নবী তোমাদেরকে যে কোরআন শেখায় ওই কোরআন থেকে আমাকে একটু তেলাওয়াত করে শোনা। হযরত জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু সূরা মারিয়াম, সূরা মারিয়াম, সূরা মারিয়ামের 1 থেকে প্রথম 10 আয়াত বাদশার দরবারে তেলাওয়াত করে শোনালেন। হযরত জাফর ইবনে আবি তালেবের কণ্ঠে সূরা মারিয়ামের 10 আয়াত তেলাওয়াত শুনলেন, আর দু চোখ দিয়ে পানি গড়ায় পড়ছিল বাদশার। বাদশা এবার ওই 101 জনের ব্যাপারে রাজ ফরমান জারি করলেন, বিজ্ঞপ্তি জারি করলেন, আদেশ জারি করলেন, এখন থেকে 101 জন আমার দেশের রাজকীয় মেহমান। আল্লাহু আকবার। কেউ নাই, তার কে আছে? যারা ছিলেন গরিব, অসহায়, নিঃস্ব, মায়ের খেয়ে নিজের এলাকা ছাড়লেন, ওদেরকে আল্লাহর রাজ দরবার রাজকীয় মেহমান বানায়। আর যে দুইজন গেছিল মসে কি লাগাইয়া রাষ্ট্রের মেহমান হয়ে, এখন চোরের ভেসে। এই দুইজন আসার অপেক্ষায় আছে রাষ্ট্র, যে তারা তো 111 জনের লইয়া এগুলো আবার এই ফাঁকে দিয়ে হাতের মধ্যে কি কি মারছে।